আমার চিন্তা ভাবনা আছে ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা আজ আসছি সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার সোয়ালিয়া নামক গ্রামে, যেখানে আমাদের আব্দুর রহমান ভাই ব্যাংকে জব করতেন। তিনি সেই জবের পাশাপাশি bioflok বা ট্যাঙ্কিতে মাছ চাষ শুরু করেছেন, যেটা গত দুই বছর বাংলাদেশে আস্তে আস্তে প্রসার লাভ করছে। বিশেষ করে পাবনায় আব্দুর রহমান ভাই পাবনা থেকে উদ্বুদ্ধ হয়ে এই bioflok বা ট্যাঙ্কিতে মাছ চাষ শুরু করেছেন। তার চাকরির পাশাপাশি তিনি একটি সম্মানজনক পেশা আছেন, কিন্তু তার উদ্দেশ্য হলো যে একটা সম্ভাবনাময় একটা প্রকল্প তৈরি করে বাংলাদেশের বেকার যুবকদের জন্য একটা দৃষ্টান্ত স্থাপন করা। আমরা দেখতে পাচ্ছি আমাদের আব্দুর রহমান ভাই, যদিও তিনি জব করেন, ব্যাংকে জব করেন, তবু তিনি একজন কৃষকের মতো, একজন মাছ চাষির মতো দাঁড়িয়ে আছেন শুধুমাত্র বেকার যুবকদের উদ্বুদ্ধ করার জন্য। আমরা আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে কয়েকটা প্রশ্ন করব। প্রশ্নের আগে আব্দুর রহমান ভাই আমাদেরকে জানাবেন খুব সংক্ষিপ্তভাবে যে কিভাবে একটা bioflok বা ট্যাঙ্কিতে মাছ চাষ করা যায়, বাংলাদেশের যুবকরা কিভাবে প্রতিষ্ঠিত হতে পারে, কিভাবে অল্প জায়গায় মাছ চাষ করে তারা স্বাবলম্বী হতে পারে, কিভাবে তাদের বেকারত্ব দূর করতে পারে। আমরা এখন আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে সংক্ষিপ্তভাবে শুনব।
আচ্ছা, আপনাদের সকলকে ধন্যবাদ আমার কাছে শোনার জন্য। আসলে আমি গত আড়াই মাস যাবৎ আমি এই কার্যক্রমটা শুরু করছি। মূলত আমিও ইউটিউব থেকে দেখছি বা আমারও একটা ফ্রেন্ড আছে, সেও আমাকে উদ্বুদ্ধ করছে এই কাজে। মূলত তার সাজেস্ট নিয়ে আমি এই কাজে নামছি। তা মূলত আমার এই কাজে খরচ হয়েছে, মূলত এখানে আমার ইট লাগছে আপনার তেইশশো ইট লাগছে, দু হাজার তিনশো ইট লাগছে। আর সব মিলে ট্যাঙ্ক ট্যাঙ্কটা করতে আমার খরচ হয়েছে পঞ্চাশ হাজারের মতো ট্যাঙ্কটা করতে। আর আমার এই সমস্ত লাইন, এই আমার এয়ারেশন মেশিন দিয়ে বা এই পাইপ বা এই যে এয়ার স্টোন দিয়ে আমার খরচ হয়েছে ওইরকম পঁচিশ হাজারের মতো। সেক্ষেত্রে আমার পঁচাত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে মূলত আমার এটা করতে আর কি। একটা কার্পলিন দিয়ে ঢাকছি, এটা আমার বাইশশো টাকা নিয়েছিল। নিয়ে আমি একটু মানে এটা বৃষ্টি বা প্রচণ্ড রোদের আবহাওয়া থেকে নিয়ন্ত্রণ করার জন্য, মাছটা যেন গরম আবহাওয়াটা যেন বেশি না থাকে, তখন গরম ছিল আর কি, রোদের প্রখরত্ব বেশি ছিল, যাক, তারপরে স্টার্ট করার পরে প্রথমে আমি না বোঝার কারণে আমি কিছু মাছ মেরে ফেলে দিই আর কি।
জি
মানে এখানে সেটা আমি ট্রিটমেন্টটা একটু বেশি হয়ে গিয়েছিল, আমার একটা প্রোডাকশানের মাছ দিয়েছিল, সেটাকে আমি একটু ওই ইয়ে বেশি দেওয়ার কারণে মাছগুলো মেরে ফেলে আমি নতুন করে আবার এ দিয়েছিলাম। তা আল্লাহর রহমতে পরে কোনো সমস্যা হয়নি। আমি মাছ ছাড়ছি হলো আপনার হলো এত পনেরো হাজার, দুইটা ট্যাঙ্ক মেলে পনেরো হাজার মাছ ছাড়ছি।
জি
এইটাই রয়েছে আমার নয় হাজার। আর এটা হলো মিশ্র চাষ আছে, এতে আমার রয়েছে আপনার পাঙাশ ট্যাংরা আছে, কিছু পৈশে মাছও আছে। পরীক্ষামূলকভাবে আমি গলদা চিংড়িও দিয়েছি কিছু। তারপরে আপনার আমার এখানে আছে আপনার জেল মাছও আছে কিছু, যে পরীক্ষামূলকভাবে এই ট্যাঙ্কটা করতেছি যে কোনগুলোর গ্রোথ কেমন হয় দেখার জন্য। তা মূলত মাছ এখন আর কাটে না, প্রথম মাছ কিছু মারা গিয়েছিল, এটা আমার ধারণা হিসাব মানে আমার হয়তো ভুল ছিল ট্রিটমেন্টের। তা আল্লাহর রহমতে তারপরে আর মাছের কোনো ইয়ে সমস্যা হয়নি, মাছের গ্রোথও ভালো আছে, বাট মানে মাছ বাড়তেছে ভালো। আর বিদ্যুৎ বিলও খুব বেশি হয় আসে না, আমার দুইশো টাকার মতো বিদ্যুৎ বিল আসে মাসে, আমার যে একটা মেশিন চলে তার মাধ্যমে।
জি
আর এই মতন অবস্থায় আমার আর পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ মাছ উঠবে।
ইট কতটা কতটা
ইট ইট তো দিয়েছিলাম তেইশশো ইট দিয়েছিলাম বলছি আমি।
ট্যাঙ্কির ধারণ ক্ষমতা
ট্যাঙ্কের ট্যাঙ্কের ধারণ ক্ষমতা আমার এটা রয়েছে দশ বাই পনেরো রয়েছে, দশ ফিট বাই পনেরো ফিট করে একটা একটা হাউস রয়েছে। সেক্ষেত্রে আমার আসে সাড়ে বারো হাজার লিটার আসে পানির ধারণ ক্ষমতা, সাড়ে বারো হাজার পানির ধারণ ক্ষমতা আছে। এখানে আমার মাছ দেওয়া যাবে বারো হাজারের ঊর্ধ্বে, বারো হাজারের মতো মাছ দেওয়াই যাবে।
এখন মাছ আছে কতটা?
মাছ আছে ওইটাই আছে হলো আমার নয় হাজার মাছ আছে, এটাই আমার মিশ্র মাছ আছে, এটা একটু কম আছে, মানে মিশ্র চাষ তো। হুম,
ট্যাঙ্ক একটু কাটান, এটা কাটান,
এটা তো মাছ আসলে খাইয়ে গেছে তো, খেয়ে ফেলে গেছে। ওইটাই দেখি, ওইটাই দেখি ভাই।
এটা দেখ, এটা দেখেন এই ট্যাঙ্কিতে ইট পাওয়া যায় কিনা। সুপ্রিয় দর্শক, খাদ্য এখান থেকে আধা ঘন্টা আগে দেওয়া হয়েছে, সেই কারণে মাছ খেয়ে চলে গেছে।
খেয়েছে।
তবু আমরা চেষ্টা করছি আপনাদের কিছু দেখানো যায়। তো দেখা যাচ্ছে এই যে কই মাছ, এই কই মাছটার বয়স আড়াই মাস, এটা হ্যাঁ বিশ পঞ্চাশ গ্রাম ওজন, বিশটা কেজি।
হ্যাঁ, এই যে সাইজ, এটা এটা হলো আপনার এরকম আড়াই মাস হয়েছে, হয়েছে বিশ বিশ গ্রাম ওজন হয়েছে, এমনি না পঞ্চাশ গ্রাম, বিশটা কেজি আর আমার
এখান থেকে আর পনেরো দিন পরে এই মাছগুলো ধরা যাবে। কেজি বিক্রি হবে সম্ভবত কত বিক্রি হতে পারে?
এগুলো কেজি হলো আপনার একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম।
একশো পঞ্চাশ টাকা দুশো টাকা বিক্রি হবে। এবং এই এই ট্যাঙ্কিতে কই মাছ দেওয়া আছে দশ হাজার পিস।
তো যেহেতু আব্দুর রহমান ভাই প্রথম, সেই কারণে রিস্ক একটু কম নিয়েছে।
প্রথম
সে তো আগেই বলেছে যে রিস্ক কম নিয়েছে, হ্যাঁ পরীক্ষামূলকভাবে, এবং এতে তিনি আশা করছেন বেনিফিট কেমন হতে পারে ভাই?
পরীক্ষামূলকভাবে বেনিফিট মনে করেন যে আমার অর্ধেক টাকা লাভ হবে। যদি আমি পঞ্চাশ হাজার খরচ করি আমি এক লাখ টাকা পাবো।
এর ওই ক্ষতিকারক দিকটি কিন্তু বলেন তো, এমন এটা কি?
হ্যাঁ, এই যে কিছু ক্ষতিকারক দিয়ে মূলত চাষ করতে গেলে অ্যামোনিয়া আর আপনার অ্যামোনিয়াটা মূলত বেশি দেখতে হবে, যে অ্যামোনিয়া বেড়ে গেলে তখন কন্ট্রোল করার জন্য আমরা যে মোলাসেক্স যেটা বলি চিটাগুড়, এটা ব্যবহার করতে হয়।
জি
আর আপনার চুন ব্যবহার করতে হয়। আর ওটা হলো এফসিও মানে আপনার টিডিএস, সেক্ষেত্রে আমরা লবণ ব্যবহার করি।
জি
হ্যাঁ, পিএইচের ক্ষেত্রে চুন ব্যবহার করি।
জি।
এগুলো একটা মাত্রা আছে, আমাদের মাপা মেশিন আছে, সেগুলো দিয়ে।
তাহলে মূলত হলো যদি অ্যামোনিয়াটা চেক করা যায় বা অ্যামোনিয়াটা নিয়ন্ত্রণ রাখা যায় তাহলে মাছ সাফল্য ইনশাল্লাহ আসবে।
হ্যাঁ, চক নিয়ন্ত্রণ তাহলে তাহলে সমস্যা থাকবে না, সমস্যা থাকবে।
ও, অসংখ্য ধন্যবাদ, সুন্দর সুন্দর তথ্য দিয়েছেন। তো আমাদের প্রশ্ন হলো যে আপনি যে যে দুইটা ট্যাঙ্কি করেছেন এটা কোথা থেকে উদ্বুদ্ধ হয়েছিলেন?
আমার এক ফ্রেন্ড করে পাবনা থেকে, ও কই মাছের উপরে ব্যাপকভাবে চাষ করে। সে আমারে বলছিল যে এটা বাসায় করে দেখতে পারো কেমন তোমাদের এলাকায় মাছ, মাছের এলাকা বলো, শ্যামনগর সাতক্ষীরা মাছের জন্য লবণাক্ত এরিয়া, আমরা চিংড়ি চাষ করি, তো সেক্ষেত্রে এই যে কই মাছ, আমরা কই মাছ আমাদের পুকুরে হয়, পন্ডে হয়, সেক্ষেত্রে আমরা একটু বায়োফ্লকে দেখছি আর কি।
জি জি। তো ওই আপনার এখানে এই যে কই মাছ দেখছি, এবং ওই পাশটা করছেন সমন্বিত, যেখানে মানে ছাটি আছে, বাগদা আছে, অন্যান্য মাছও আছে, তারপর পার্শে মাছ আছে, ওদের কি খাদ্য দেন আর এদের কি খাদ্য দেন যদি একটু কাইন্ডলি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, হ্যাঁ, পাঁচশো মাছও কিছু আছে। খাদ্য আমি মূলত এই ভাসমান খাদ্যই দেই, কিন্তু ছাটিগুলো হলো কি গলদা চিংড়ি নিচের খাদ্য খায়, ওদের মল বা আমি প্রোবায়োটিক দেই, এটা দিয়ে একটা খাদ্য তৈরি হয়, মোলাসেক্স মারি, এটা দিয়ে একটা খাদ্য তৈরি হয়, সেটা নিচেই পড়ে, সেটা গলদা চিংড়ি খায়, যার কারণে তো আমার অ্যামোনিয়া ইফেক্টটা আবার কম হয়, কারণ ওইগুলো আমার খেয়ে ফেলায়।
জি জি। তার মানে উপরের মাছের খাদ্য দিচ্ছেন, কিন্তু ওই খাদ্যই আপনার তলার মাছের খাদ্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ দিচ্ছি তো, হ্যাঁ মানে ওই খাওয়ার পরে যে মল মলটা ত্যাগ করে, আর আমি যে প্রোবায়োটিক দিই, এইটা মিশ্রিত একটা খাদ্য তৈরি হয়, এই খাদ্যটা আমার নিচের মাছে খেতে পারে গলদা চিংড়ি।
জি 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 জি। ও আচ্ছা, কয়বার খাদ্য দেন আপনারা? খাদ্য কয়বার দেন?
এটা মূলত আমি খাদ্য আমি গরমের সময় দুইবার দিতাম, এখন শীতের সময় মাছ একটু কম খায় বলে আমি বারে বেশি দিচ্ছি, তিনবার দিচ্ছি।
জি
প্রতি একশো কেজি মাছের জন্য আমার ওয়ান থেকে টু পার্সেন্ট খাদ্য লাগে, আমি সেটা ইউজ করি।
জি জি। এক থেকে দুই কেজি। গরমকালে বেশি খায় দুইবার দিতেন, আর এখন কম খায় তিনবার কেন?
হ্যাঁ তিনবার ওই যে বারে বারে বেশি খাবি, একই খাদ্য দিচ্ছি আমি দুই কেজি খাবার, তখন আমি দুই কেজি খাদ্য দুইবারই খেত, কিন্তু আমার দুই কেজি খাদ্য এখন আমার তিনবারই খাওয়াতে হবে।
ও, ওটা গরমটা ঠিক ঠিক রাখার জন্য। জি। ও আচ্ছা আচ্ছা।
তিন একই খাদ্য একই পরিমাণেই খাচ্ছে সে, কিন্তু বারে বেশি দিতে হবে।
এই ট্যাঙ্কিতে শুধুমাত্র কই মাছ, আর ওইটা কি কি আছে একটু?
কই মাছ ওই ওইটাই আছে আমার হলো পাঙাশ ট্যাংরা আছে, আমরা আছে, তারপরে ওখানে গলদা চিংড়ি দিছি, তারপরে দোকানে আমি কিছু পরীক্ষামূলক পয়সা মাছও দিয়ে দিছি, সেগুলো আছে দেখা যায় মাঝে মাঝে।
জি।
আর
তো এই মাছটা আপনি আড়াই মাস পর উঠাবেন, উঠাই বিক্রি করবেন কোথায়?
আমার পাশে সোনার মোড় সেট আছে, সেট আছে, হ্যাঁ, আমি ওখানে নিয়ে বাজারজাত করতে পারবো ইনশাল্লাহ, সমস্যা হবে না।
সোনার মাছ তো এই যে মাছ বিক্রি করেন বাজারে, এখানে বাকি বা কোনো?
না, বাকি না, আমাদের এখানে বিশেষত এই মাছগুলো, সাদা মাছগুলো নগদে বিক্রি হয় আমাদের এই সেটে।
আচ্ছা, আপনি তো আছেন ব্যাংকে, তো ব্যাংকে যেহেতু আছেন, আপনি কি এখানে লোন বা অন্য কিছু ইনভেস্ট করেছেন কিনা, লোন নিয়ে বা?
জি। না, লোন নিয়ে না, আমি নিজের টাকাও বেশি কিছু ইনভেস্ট করি নাই। তারপরে নতুন প্রথম তো নিজের টাকা দিয়ে করছি, আমি কোনো ইনভেস্টমেন্টের ব্যাপার হয়নি।
আচ্ছা, তো আমাদের দেশে তো অধিকাংশ বেকার, কারণ তাদের তো পুঁজি নাই।
হ্যাঁ,
আর আপনি যেহেতু ব্যাংকে আছেন, সেহেতু ব্যাংকের একটা লোনের সিস্টেম আছে, কত পার্সেন্ট সুদ তো আপনি জানেন, কাইন্ডলি একটু বলেন।
না তারা যেহেতু না এখন তো যুব উন্নয়ন থেকে মানুষের মৎস্য চাষ বা কৃষি উন্নয়নের উপর বিভিন্ন ছোট ছোট লোন দিয়ে থাকে, নতুন উদ্যোক্তাদের জন্য ভালো ভালো লোনের ব্যবস্থা আছে। সেক্ষেত্রে সেখানে যদি যোগাযোগ করা হয়, এখানে তো প্রথমে বেশি টাকা আপনার লাগবে না।
জি
আপনার আস্তে আস্তে আপনি এটা আস্তে আস্তে এখানে একসাথে যে আপনার হিউজ পরিমাণ অর্থ ব্যয় করতে হবে তেমন না। আপনি যদি আস্তে আস্তে এখানে কিছু টাকা খরচ করেন, তাহলে আপনি দেখেন খাদ্যটা খাদ্যটা একটা বড় খরচের ব্যাপার স্যাপার।
জি জি জি
সেখানে যদি আপনি আস্তে আস্তে বা কোনো দোকানতে নেন যে ভাই আমি এই মাছ উঠলে আমি আপনার টাকা দেবো, বা দোকানদার এনে দেখান আমার প্রজেক্টটা এই, আমি মাছ উঠলে আপনার টাকা দেবো, এই করলে আপনার একটা বেকার ছেলে কি একটা বেকার ছেলে দেশের জন্য অনেক বোঝা।
জি
সে যদি ইচ্ছা করে যে আমি এরকম চারটে ট্যাঙ্ক করে কাজ করব, তাহলে ইনশাল্লাহ আল্লাহ দিলে তার অন্য কিছু করা লাগবে না।
জি জি
অন্য কিছু করার কিন্তু হিউজ পরিমাণ সময়ও সে পাবে এর সাথে পাশাপাশি, কিন্তু যদি সে করে তার বেকারত্বটা ঘুরবে আর কি।
জি এর পাশাপাশি জি জি আচ্ছা, এরকম যদি চারটে ট্যাঙ্কি কেউ করে, একটা ট্যাঙ্কি এই স্বাভাবিক পুকুরের মতো কয়টা জায়গা নিচ্ছে এখানে?
এখানে মনে করেন যে একটা দশ হাজার লিটারের ট্যাঙ্ক আপনার দেড় বিঘা পুকুরের যে মাছ চাষ হবে সেটা দশ হাজার লিটারে আপনি করতে পারবেন।
জি জি। আচ্ছা, এটা গভীরতা কত এবং আট কত?
গভীরতা হলো, গভীরতা হচ্ছে আপনার মূলত গভীরতা হচ্ছে এখানে তিন ফুট লাগবে।
জি।
আপনার পানি থাকবে হলো বত্রিশ ইঞ্চি পানি থাকলে আপনার এনাফ।
আচ্ছা, এখন বর্তমানে বত্রিশ ইঞ্চি আছে,
বত্রিশ ইঞ্চির একটু আমার একটু কম আছে, আমি চেঞ্জ করছি পানি, যেহেতু আমার একটা অ্যামোনিয়ার সমস্যা ঘটছিল, নিয়ন্ত্রণ করার জন্য ছেড়ে দিচ্ছি, আমি উঠাবো পানি আবার
ওই যে অ্যামোনিয়াটা নিয়ন্ত্রণ করার জন্য। ও আচ্ছা আচ্ছা। তাহলে এটা হলো একটা একটা ট্যাঙ্কি হলো পনেরো বাই দশ, দুইটা আছে।
পনেরো বাই দশ করা। হুম, আমার একটু আমার দশ হাজার লিটার থেকে আমি একটু বেশি নিয়েছিলাম, সেক্ষেত্রে আমার এসে গেছে, বুঝতে পারিনি আমি, না বুঝে করছি।
এটা মানে প্রথম অবস্থা আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো বেকার চারটা ট্যাঙ্কি এরকম করে, তা আপনার যেটুকু অভিজ্ঞতা আছে তাতে তাদের কেমন সাফল্য আসতে পারে?
তাতে তা ইনশাল্লাহ মাসে সর্বনিম্ন হলেও বিশ থেকে পঁচিশ হাজার টাকা সে আয় করতে পারবে মাসে, পার মান্থ।
তাহলে অত্যন্ত আশার কথা যে অল্প জায়গায়, একটা অপতিত জায়গায় যদি কোনো বেকার এরকম ধরে একটা কিছু করে, তাহলে অবশ্যই সে স্বাবলম্বী হবে এবং সে সমাজের বোঝা হবে না।
স্বাবলম্বী হবে ইনশাল্লাহ, বোঝা হবে না।
তো সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যে মানে অক্সিজেনের যে লাইনটা করেছেন, এখানে ওই যে আপনার কালো একটা দেখতে পাচ্ছি একটা সকেট মতো, ওখানে মানে কয়টা পাইপ বাইরে পারে?
জি, হ্যাঁ, ওখান থেকে আমার তেত্রিশটা লাইন আছে, আমি ইউজ করতেছি উনিশটা লাইন মাত্র ইউজ করতেছি।
আপনার ওই যে মেশিনটা আছে, যে এই যে হ্যাঁ, এয়ারেশন মেশিন। এই মেশিনটার দাম কত?
এই মেশিনটা আমার নিয়েছিল বারো হাজার, আমার নিচে খরচ হয়েছে।
তার মানে এই মেশিন মাথা যেখান থেকে আসছে ছাদের উপর থেকে, এটা তো মূলত পাইপ।
হ্যাঁ হ্যাঁ, পাইপ দিয়ে আসছে, এয়ারেশনটা আসছে বারো হাজার।
হ্যাঁ, আচ্ছা, তো ওইটার দাম হলো বারো হাজার। আচ্ছা, এই বারো হাজারে কয়টা ট্যাঙ্কি ইয়ে করা যাবে? এরকম ট্যাঙ্কি কয়টা করা যাবে?
আমি তো দুইটা করতেছি, আমি দুইটা করা যাবে মনে করেন দুইটা বিশ হাজার লিটার চালাতে পারবেন একটা মেশিন দিয়ে।
আসলে আপনি একটু খুব সংক্ষেপে বলেন যে আমাদের দেশের বেকার যুবকদের স্বাবলম্বী করার জন্য মানে সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে, অথবা যদি কেউ ব্যাংক থেকে লোন নিয়েও করে তবু সে ব্যাংকে যাবে না, এরকম একটু উদ্বুদ্ধমূলক কিছু বলে।
মূলত প্রথমে আপনার মনে করেন যদি কোনো বেকার ছেলে যদি এইখানে এই বায়োফ্লকের মাধ্যমে মৎস্য চাষ করে নিজের বেকারত্ব ঘোচাতে চায়, খুবই মানে সহজভাবে এটা করা সম্ভব। তার কারণ এখানে এক ক্যাশে আপনার টাকা লাগে না, আপনি স্টেপ বাই স্টেপ টাকা খরচ, ব্যাংক হোক বা সমিতি হোক যেখান থেকে হোক আপনি সর্বনিম্ন ছোট করে হলেও পঞ্চাশ হাজার কি ষাট হাজার টাকা নিয়ে আপনি শুরু করতে পারেন।
জি জি
প্রথমে যে আমার এক চামচে আপনার বড়োভাবে করতে হবে তেমন না। আপনি একটা ছেলে দেখেন বেকার চাকরি করতে গেলে তার পাঁচ লাখ সাত লাখ টাকা দিয়ে একটা জব করে, তারপরে তার বেতনের সমস্যা কখন কি হবে না হবে অনিশ্চয়তার মধ্যে থাকে।
জি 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 ডিউটিও তো অনেক ব্যাপার আছে, ডিউটি।
কিন্তু আপনি এখানে একটা পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে মোটামুটি প্রথম থেকে শুরু করতে পারে দুইটা ট্যাঙ্কি।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করলে তিন চার মাসের মধ্যে কত টাকা লাভ হতে পারে তার?
এবং দেখেন মনে করেন হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা আপনি ইনভেস্ট করে আপনি প্রথমত মাছ চাষ করলে আপনি মনে করেন তিন মাসের মধ্যে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন, তিন থেকে চার মাস।
মানে আপনার যেভাবে গ্রোথ আছে সেভাবে বলেন, বাজার দর অনুযায়ী। জি, আচ্ছা, তো আপনি চাকরির পাশাপাশি কেন এটা শুরু করলেন?
এটা দেখা যাচ্ছে চাকরির পাশাপাশি সময় পাওয়া যায়, আর আমি একটু মাছের প্রতি আমার একটু আগ্রহ ছোটকাল থেকেই, এই জন্য আমি বিভিন্ন মাছ হ্যাঁ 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 এটা মনের ভালো লাগে, আয়ও হলো।
ও আচ্ছা আচ্ছা, যে মাছ চাষ করা হলো ওতে আমার মানে আয় হলো। আচ্ছা, আপনার অ্যামোনিয়াটা বাইর করার জন্য কোন পাইপটা একটু কাইন্ডলি যদি দেখান,
আমার এই নিচে পাইপ লাইন করা রয়েছে, আমি যখন অ্যামোনিয়া বেড়ে যায় আমি এখান থেকে মনে করেন যে পাঁচশো লিটার পানি আমি ছেড়ে দেই, দেওয়ার
তো কাইন্ডলি একটু ছাড়িয়ে দেন, আমার একটু দর্শক দেখুক।
এই পানিটা চলে যাচ্ছে,
দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি একটু পানির কালার হলো মানে বাদামি কালার, এটা হলো অ্যামোনিয়া সমৃদ্ধ, যেটা মাছের খুবই ক্ষতি করে। এই এই অ্যামোনিয়া যদি আমরা কেউ নিয়ন্ত্রণ করতে পারি তাহলে অবশ্যই আমাদের মাছ চাষে সাফল্য আসবে এবং আমরা লক্ষ্যে এগিয়ে যাবো।
পানির লাইন করা রয়েছে।
হ্যাঁ, পানির লাইনটাই আমরা দেখলাম এখান থেকে। এবং যদি কেউ আমরা দেখতে চাই, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি বায়োফ্লাক্স এবং এই ট্যাঙ্কিতে মাছ চাষ সম্পর্কে ধারণা নিতে চাই, তো আমাদের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানায় সদরে নামার পরে ওখান থেকে ভ্যান নিয়ে গোডাউন মোড় দিয়ে সোয়ালিয়া নামক স্থানে আসলে সেখানে আমাদের আব্দুর রহমান ভাই আছেন, যিনি ব্যাংকে জব করেন এবং জবের পাশাপাশি তিনি বায়োফ্লাক্স বা এই ট্যাঙ্কিতে মাছ চাষ শুরু করেছেন। আপনারা অবশ্যই সাফল্য পাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু যদি প্রশ্ন থাকে, আপনি আব্দুর রহমান ভাইয়ের কাছে প্রশ্নও করতে পারেন। আব্দুর ভাই আব্দুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা একটু বলে দিচ্ছি, আপনাদের যদি কারোর দরকার হয় তা মোবাইলেও কথা বলতে পারেন। মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলেন,
Zero one seven one seven four one seven two double nine, zero one seven one seven four one seven two double nine.
আরেকবার বলেন। সুপ্রিয় দর্শক, যদি কারোর প্রয়োজন হয় যে বায়োফ্লক্স আমরা নূতনভাবে তৈরি করব বা শুরু করব, সেক্ষেত্রে আপনি যে কোনো বিষয়ে পরামর্শ চাইলে আমাদের আব্দুর রহমান ভাই অত্যন্ত সাদা মনের মানুষ, অত্যন্ত ভালো মানুষ। আব্দুর রহমান ভাই আপনাদেরকে সার্বিকভাবে সাহায্য করবেন। আব্দুর রহমান ভাই আপনাদের মানে যে যে পরামর্শ দরকার, যেগুলো দরকার সেগুলো অবশ্যই দেবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এখান থেকে পনেরো দিন পরে আমরা আবার যখন আব্দুর রহমান ভাই এই মানে এই যে বায়োফ্লক্স বা এই যে ট্যাঙ্কিতে মাছ চাষ, মাছগুলো যখন বাজারজাত করবে তখন আমরা অবশ্যই তার ফলাফল কি জানাবো। আপনারা অপেক্ষায় থাকুন, পনেরো দিনের পরে অবশ্যই আপনারা সুন্দর আবার একটা ভিডিও পাবেন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।